কবরের প্রথম প্রশ্ন হচ্ছে মার রব হুইজ তোমার রব কে আমাদের রব ওমা দিন তোমার ধর্ম কি আমরা বলবো ইসলাম ইসলাম আমার ধর্ম বিশ্বনবীর চেহারা দেখে বলা হবে আতা আরিফ মান রজুল এই লোকটা রেখে তুমি চিনো আমরা কি বলবো বালা অবশ্যই আমরা চিনি এই নবীর জন্য আমরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করি না ঠিক না কিন্তু ইসলাম বিরোধী শক্তি যারা তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে মার ও বলবে কিছু না। কথা বলেন। আমার দিনুক উত্তর ধর্ম কি সে বলবে ধর্ম ধর্ম আমি বুঝি না আমি ধর্মরে খালি বাস দিতাম কথা বলেন আমি সবসময় ধর্মের পিছনে লেগে থাকতাম ধর্ম আমার ভালো না যেখানেই ধর্মের কথা ওখানে আমি জুলুম চালাতাম আচ্ছা এই রোকটা চিনো না চিনি তবে লোকটার বিরুদ্ধে আমি দুনিয়াতে বিষদগার করতাম ওনার বিরুদ্ধে কার্টুন ছাপিয়ে পত্রিকায় উঠিয়ে দিতাম কিছু বললি না তিনটা প্রশ্ন করলাম একটার উত্তর দিতে পারলি না এবার শুরু হবে মায়ের শুরু হবে লোহার হাতুড়ি দিয়ে ওরা পিটানো শুরু করা হবে পিটাতে পিটাতে ওর গায়ের বস্তুগুলো পিটিয়ে থেতলে ফেলা হবে ويقال للارض التامي قبرের মাটি কে বলা হবে দুই দিক থেকে চাপা দাও فتختلف ادلاع এমন চাপা দেয়া হবে ওর ডান পাশের পাজরের হাড়ি बाएं চলে যাবে বাম পাশের পাজরের হাড়ি ডানে চলে আসবে হাতা সাল কিয়ামত পর্যন্ত শাস্তি চলতেই থাকবে এজন্য বিষ্ণুবি দোয়াতে বলতেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আযাব থেকে pana চাই আবার বিষ্ণুবি বলতেন لا يسلمن احدكم حتى يتعوذ عن أَرْبَعَةٍ কেউ যেন নামাজে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে পানাহ سَلَامٌ আছে সালাম না اللهم اننا نعوذ بك من عذاب القبر ونعوذ بك من عذاب جهنم ونعوذ بك من فتنه المحيا والممات ونعوذ بك من فتنه المسيح الدجال الله আমি কবর আযাব থেকে পানাহ চাই আমি আমি জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে পানাহা চাই আমি দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে বাঁচতে চাই প্রত্যেক সালাতের সালাম ফেরানোর আগে সুযোগ থাকলে দোয়াটা পড়ার দরকার আছে না নাই আমরা শুধু দোয়াই মাসুরা করেই শেষ করে দেই না সুযোগ থাকলে এটাও পড়বে দোয়াই মাসুরা এটাও খুব ভালো দোয়া মাসনুম ধোয়া আল্লাহ ইন্নি পড়েন আল্লাহ ইন্নি জলাম তুনাফসি আল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাসিরা অনেক পাপ কত যে পাপ করছি আমি জানি আর আমার আল্লাহ জানে গোটা বিশ্বের কেউ জানে না কিন্তু আমার পাপের হিসাব আমার কাছে আসে না নাই কথা বলেন পৃথিবী না জানো কামিত জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার আমার প্রভু মাফ না আমি পৃথিবী না জানল আমার পাপের হিসাব আমার কাছে আসে না নাই আমরা পাপ করলে মাফ করে কে আল্লাহ বলে শয়তানের কাজ হচ্ছে ওয়াসওয়াসা দেওয়া তোদের কাজ হচ্ছে ওই ওয়াশায় পড়ে পাপ করা আমার কাজ খালি মাফ করা শাহতান চ্যালেঞ্জ দিয়ে বলল আল্লাহ তুমি আমার জাহান বানালা তোমার সবগুলা বান্দারে জাহান্নামে আমি নিয়ে যাব একটা জান্নাতে ঢুকতে দিব না আমি আপনার চ্যালেঞ্জ দিলাম আল্লাহ আপনি জান্নাতে নিতে পারবেন না আমি মুস্তাকিমের পথে বসে থাকবো ওরা তাফসির মাহফিলে যেতে চাইবে ওয়াসওয়াসা দিয়ে গানের কনসার্টে নিয়ে যাবে আমি ডান দিক থেকে ধোকা দেব বাম দিক থেকে সামনে থেকে পেছন থেকে বলা তাজিদু আকসার রহম শাহিরি আপনি একটারও জান্নাতে ঢুকাতে পারবেন আল্লাহ বললেন তুই আমার চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম সোমান আল্লাহ আল্লাহ বলেন ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতা আমার দাপটের কসম ফিরোনি আমি আমার বান্দাদেরকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে থাকবো যতক্ষণ পর্যন্ত তারা ইস্তেক ফার করবে আজীবন পাপ করে অন্যায় করে একবার চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চাইবে আমি সব গুণা মাফ করে দেব তুই কি করবি আমি ক্ষমা করে দেবো তুই কি করবি আল্লাহ একবার তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়া মায়ার শেষ নাই তিনি বলেন আনা গা ফিরুজাম হা তাও আমার কাজ হচ্ছে খালি গুনা মাফ করার তাওবা কবুল করা বিশ্বনবী বলেন আল্লাহ ইলা উল্লাহা বা চুবি ইলে হিফিলিয়াউমি আক্সার মিন্সাব্যায়ন আমার আমি প্রতিদিন বিশ্বনবী বলেন আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি তাওবা এবং এস্তেক ফার করি কতবারের বেশি আমরা পড়ি কয়বার। যেই নবীর কোনো গুণাই নাই আছে কথা বলেন কোনো গুনা নাই গুণা না থাকার পরেও এই নবী প্রতিদিন তো অবস্থার পরে কয়বার তাহলে আমার আপনার আমাদের পড়া দরকার কয়বার অনেক অনেক তব আসতে পার পড়া দরকার আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি আল্লাহ ক্ষমাশীল ক্ষমা চায় যারা ক্ষমা প্রার্থনাকারী বান্দাদেরকে বড্ড পছন্দ করে আল্লাহ বলে তোরা